আমরা যদি এই ডিনার ওয়াগনের থেকে একটু এই লেফট সাইডে ঘুরি, এই জায়গাটাতে কিন্তু আমাদের হচ্ছে মেইন যে কিচেনটা, সেই কিচেনটাকে কিন্তু আমরা এই সাইডটাতে করেছি। এবং এই কিচেনটার মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে এই কিচেনের সাথে আমরা আরো এক্সটেন্ডেড পার্ট করে এটাকে কিন্তু দুইটা কিচেন আসলে আমরা করার চেষ্টা করেছি। এই বাসাটাতে আমরা সবচেয়ে বেশি যেই জিনিসটাকে মাথায় রেখেছিলাম, এখানে যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে যে একটা ক্লোজ কিচেন ছিল। তো আমাদের যে ক্লায়েন্টের মেইনলি পছন্দ যেটা ছিল যে আমার একটা ক্লোজ কিচেনও থাকবে, পাশাপাশি কিন্তু ড্রাই কিচেনও থাকবে। তো সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা যেটা করেছি যে ক্লোজ কিচেন এবং হচ্ছে ড্রাই কিচেনটাকে একসাথে অ্যাটাচ করার চেষ্টা করেছি। তো এই যে আমরা ফার্স্টে যে অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ড্রাই কিচেনের পার্ট। তো ড্রাই কিচেনের এই পার্টটাতে শুরুতেই আমরা কিন্তু এই জায়গায় একটা বার টপ টাইপ আমরা এখানে ইউজ করেছি, বার স্টুল দিয়ে এখানে ইচ্ছা করলে বসা যাবে। পাশাপাশি আমরা নিচে এলইডি লাইটিং এর ব্যবস্থা রেখেছি এবং পুরো জায়গাটার মধ্যে আমরা একটু কন্ট্রাস্ট ক্রিয়েট করার জন্য কিন্তু এখানে উডেন আমরা একটু ফিল রেখেছি। পাশাপাশি এটার উপরে আমরা ব্ল্যাক গ্রানাইট ইউজ করেছি এবং ঠিক এই টপটাকে আরো বেশি নান্দনিক করে তোলার জন্য আমরা কিন্তু এটার উপরে আমরা যে হ্যাঙ্গিং লাইটগুলো হয়, তো আমরা এই টাইপের হচ্ছে লাইটগুলো আমরা ইউজ করেছি। এবং পুরো আমাদের যে ইন্টেরিয়ার সেটার সাথে মিলিয়ে আমরা এই পুরো চারদিক থেকে এখানে একটা আমরা ফ্রেম ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেটা অ্যাকচুয়ালি এই আমাদের যে ড্রাই কিচেনটা সেটাকে ডাইনিং থেকে অ্যাকচুয়ালি আলাদা করবে। তো সেই ব্যাপারটা মাথায় রেখে আমরা এই পুরো ফ্রেমটাকে করেছি। তো আমরা যদি এই ভেতরের দিকটাতে আসি, ড্রাই কিচেনের এই পার্টটাতে কিন্তু আমরা বেশ কিছু ফ্যাসিলিটিস রাখার চেষ্টা করেছি। এই টপটাতে এখানে চাইলে বিভিন্ন রকমের হচ্ছে জুস মিক্সার বা হচ্ছে অন্যান্য বিষয়গুলো এখানে রাখা যাচ্ছে। এর পাশাপাশি এই উপরের অংশটা কিন্তু আমরা ক্যাবিনেট করে দিয়েছি, চাইলে বিভিন্ন রকমের ক্রোকারিজ আইটেম বা অন্যান্য বিষয়গুলো এখানে কিন্তু স্টোর করা যাচ্ছে। এবং এখানে ঠিক আমরা ডিসপ্লে সিস্টেম একটা ক্যাবিনেট এখানে রেখেছি। উপরের এই অংশটাতে কিন্তু আমরা আরো কিছু ক্লোজ ক্যাবিনেট রেখেছি। এই পাশটাতে এই জায়গাটাতে হচ্ছে আমরা ওভেন রাখার জন্য আমরা ওভেন র্যাক রেখেছি এবং নিচে আমাদের কিছু ড্রায়ার ইউনিট দিয়ে এই পুরো পার্টটাকে আসলে কমপ্লিট করা। ঠিক এই পুরো পার্টটার সাথে কানেক্ট করছে আসলে আমাদের যেটা মেইন কিচেন। তো এই স্পেসটা দিয়ে আমরা মেইনলি মেইন কিচেনটাতে এন্ট্রি হই এবং এইখানে আমরা এন্ট্রি নেওয়ার পরে কিন্তু এই পার্টটাকে আমরা একটা প্যান্ট্রি হিসাবে আসলে রেখেছি এবং নিচের এই ড্রয়ারগুলোতে বিভিন্ন রকমের আইটেম আসলে স্টোর করার জন্য আমরা এই ড্রয়ারগুলো রেখেছি। নিচেও দুটা ক্যাবিনেট আছে, উপরেও কিন্তু আমরা এরকম বেশ কিছু ক্যাবিনেট রেখেছি যেখানে আসলে বিভিন্ন রকমের কিচেনের যেসব ধরনের ক্রোকারিজ আইটেম থাকে বা অন্যান্য বিষয়গুলোকে স্টোর করার ব্যবস্থা আছে। এই জায়গাটায় আমরা একটা আমাদের যে বার্নারটা সেটা রেখেছি এবং ঠিক এটার উপরেই বেশ ভালো মানের আমরা কিন্তু একটা কিচেন হুড ইউজ করেছি। কিচেন হুডটা ভেরি ইম্পর্টেন্ট একটা কিচেনের জন্য। আমরা অনেক সময় চিন্তা করি যে হচ্ছে কিচেন আসলে এরকম ওপেন রাখলে আসলে কতটুকু ভালো হবে, সেক্ষেত্রে আমাদের কিচেনের যে ময়েশ্চারটা সেটা কি আসলে ভেতরে যায় কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক সময় ভাবি। তো এই পুরো ব্যাপারটার জন্য চুলা এবং চুলার সাথে কম্বিনেশন করে খুব ভালো মানের একটা কিচেন হুড আসলে ইউজ করাটা দরকার। খুব ভালো মানের হচ্ছে আমরা একটা কিচেন হুড এখানে ইউজ করেছি। তো এছাড়াও এই পাশটাতে বেশ কিছু ক্যাবিনেট আছে, তো আমরা চাইলে এই ক্যাবিনেটগুলো কিন্তু ওপেন অ্যান্ড ক্লোজ করতে পারি। এখানে কিছু সকেট সিস্টেম রাখা আছে, বিভিন্ন রকমের মিক্সার বা হচ্ছে অন্যান্য ব্লেন্ডার ইত্যাদি, এগুলো যাতে এখানে ইউজ করা যায়। এই পুরো কিচেনটার মধ্যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের যে কিচেনের বিভিন্ন ফাংশনাল বিষয়গুলো থাকে সেগুলো রেখেছি। যেমন এখানে কাটলারির জন্য আমরা একটা ড্রয়ার রেখেছি এবং এটা ঠিক নিচে এই জায়গাটাতেও কিন্তু আমরা একটা বিভিন্ন রকমের ডিশ বা অন্যান্য জিনিসগুলো রাখার জন্য এরকম একটা ড্রয়ার ইউনিটও আমরা রেখেছি। সব মিলিয়ে এই পুরো কিচেনটা কিন্তু আমাদের যেটা ড্রাই কিচেন সেটার সাথে এটা একটা মানে এক্সটেন্ডেড পার্ট হয়ে পুরো জায়গাটা আসলে একসাথে ইয়ে হয়েছে। তো একটা কিচেন হচ্ছে একটা বাসার জন্য হার্ট। তো সেই জায়গা থেকে যদি কিচেনটা অর্গানাইজ না হয় তাহলে কিন্তু আমাদের ঘরের মেম্বাররা যারা আছেন তারা কিন্তু বেশিরভাগ সময় আসলে কিচেনে থাকেন। তো সব মিলিয়ে এটার কম্বিনেশনটা আসলে খুবই ইম্পর্টেন্ট যে একটা কিচেন যাতে পুরোপুরি ফাংশনাল হয়। তো আমরা এই কিচেনের ক্ষেত্রে সেই ব্যাপারটাকেই চেষ্টা করেছি যাতে এই কিচেনটাকে খুবই প্রত্যেকটা স্পেসকে ফাংশনালি ইউজ করা যায়।